কিন্তু আশা করছি সবাই ভালো আছেন। সহকারী উপজেলা শিক্ষা অফিসার পদে নিয়োগের ক্ষেত্রে আমাদের আজকের এই মডেল টেস্টটি, ইতিপূর্বে আমরা ICT training for all channel থেকে 5টি মডেল টেস্ট করে দিয়েছিলাম এবং আশা করছি সেগুলো আপনাদের প্রস্তুতির ক্ষেত্রে সহায়ক ভূমিকা পালন করবে। আমাদের এই মডেল টেস্টগুলো প্রথম, দ্বিতীয় শ্রেণীর যে কোনো চাকরি বা প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রযোজ্য হবে। আমরা এই সব টিউটোরিয়াল একসাথে পাবো ICT training for all চ্যানেলটিতে। শিক্ষা, প্রশিক্ষণ, প্রযুক্তি, সমসাময়িক যে কোনো বিষয় নিয়ে টিউটোরিয়াল পেতে সবার আগে ICT training for all চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের কাজকে উৎসাহিত করবেন। আমরা আপনাদেরকে সেই মডেল টেস্টটি নিয়ে যাচ্ছি। আমাদের আজকের মডেল টেস্টটি Model Test 6। ইতিপূর্বে ICT training for all চ্যানেলে 5টি মডেল টেস্ট দেওয়া হয়েছিল, সেগুলো আপনারা ICT training for all চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল জব এই প্লেলিস্টে গিয়ে সেখান থেকে সেগুলো দেখে আসতে পারেন। আমাদের প্রথম যে প্রশ্নটি, পাহাড়পুরের সোমপুর মহাবিহার বাংলার কোন শাসন আমলের স্থাপত্যকৃতির নিদর্শন? এখানে 4টা অপশন দেওয়া আছে। আর আমরা আরেকটি জিনিস অ্যাড করেছি, সেটি হচ্ছে আমরা প্রত্যেকটা প্রশ্নের উত্তরের ব্যাখ্যাটা দেওয়ার চেষ্টা করছি, কারণ এগুলো আসলে মুখস্থের বিষয় না, ব্যাখ্যাটা জানলে সেটা সহজে মনে থাকে। এটির উত্তর হবে পাল বংশ। আমরা যদি ব্যাখ্যাটা বলি, পাল বংশ কেন? আমরা জানি যে নওগাঁ জেলার পাহাড়পুরে অবস্থিত সোমপুর মহাবিহার প্রাচীন বাংলার পাল রাজবংশের শাসনামলে অষ্টম শতকের শেষের দিকে এবং নবম শতকের শুরুর দিকে। এগুলোও কিন্তু প্রশ্ন আকার আসতে পারে, কোন কোন শতকের দিকে এটা হয়েছিল, এটি হয়েছিল। আর সোমপুর মহাবিহার যেটা, পাহাড়পুর বৌদ্ধবিহার ও সোমপুর মহাবিহার বাংলাদেশের নওগাঁ জেলার বদলগাছি উপজেলায় অবস্থিত এবং এটি প্রাচীন বাংলার একটি বৌদ্ধবিহার। খ্রিস্টীয় দশম শতকে এই বিহারের আচার্য ছিলেন অতীশ দীপঙ্কর শ্রীজ্ঞান। 1879 সালে স্যার ক্যানিংহাম এই বিশাল কৃতিটি আবিষ্কার করেন। 1985 সালে ইউনেস্কো বিহারটিকে বিশ্ব ঐতিহ্যবাহী স্থানের মর্যাদা দেয়। এটা কত সালে? 1985 সালে। এই প্রত্যেকটা জায়গা থেকে প্রশ্ন আসতে পারে। মুজিবনগর সরকারকে গার্ড অফ অনার এর নেতৃত্ব কে দিয়েছিল? গার্ড অফ অনার যে দেওয়া হয়েছিল সেটি হচ্ছে এটা হচ্ছে মাহবুব উদ্দিন আহমেদ। এবং মাহমুদ উদ্দিন আহমেদ একজন বীর বিক্রম, উনি মূলত একজন বীর বিক্রম এবং ওনার ৭১-এর ঝিনাইদহ মহকুমার পুলিশের প্রধান ছিলেন উনি। সেই সুবাদেই ওনাকে উনি গার্ড অফ অনারটা দিয়েছিলেন। এবং মুজিবনগর সরকার যে গঠন হয়েছিল সেটি হচ্ছে 1971 সালের 17ই এপ্রিল। সেই জন্য এই দিনটি আমাদের জন্য একটি তাৎপর্যবহ এবং বাংলাদেশের স্বাধীন বাংলাদেশের জন্ম হয়েছিল এই দিনে বলা যায়।
এবং এটি কুষ্টিয়া জেলার মেহেরপুর মহকুমার ভবেরপাড়া গ্রামের বৈদ্যনাথতলায় অবস্থিত, আম্রকাননে অবস্থিত। এটা হচ্ছে বৈদ্যনাথতলায়, গ্রামের নামটা ছিল ভবের পাড়া, আর কুষ্টিয়া জেলা, আর মেহেরপুর হচ্ছে মহকুমা ছিল তখন। এটি মুজিবনগর সরকার নামে সব পরিচিত। এবং এর আগে 10ই এপ্রিল বাংলাদেশ গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার নামকরণ করে বঙ্গবন্ধুর অন্যতম সহযোগী আওয়ামী লীগ নেতা তাজউদ্দিন আহমেদকে প্রধানমন্ত্রী করে 4 সদস্য একটি মন্ত্রিসভা এখান থেকে ঘোষণা করা হয়েছিল। এখন কিন্তু সেই বৈদ্যনাথতলার নাম পরিবর্তন করে নাম রাখা হয়েছে মুজিবনগর। এবং অস্থায়ী সরকারের যে রাজধানী ছিল, অস্থায়ী রাজধানী সরকারের মুজিবনগর সরকারের, সেটি কিন্তু এবং সচিবালয় ছিল কলকাতার 8 নং থিয়েটার রোডে। এই তথ্যগুলো আমাদের এখান থেকে আমরা জেনে নিলাম। এরপরে যেটি রয়েছে, ঐতিহাসিক 6 দফা দাবিতে কোন দুটি বিষয়ের কেন্দ্রীয় সরকারের হাতে রাখা হয়েছিল? এটি হবে প্রতিরক্ষা ও পররাষ্ট্র, 4 ঘ নম্বর উত্তরটা হবে। আর এটি প্রতিবাদে 7ই জুন হরতাল কর্মসূচি ঘোষণা দেয় আওয়ামী লীগ। বিপরীতে সেদিন 144 ধারা জারি করে পাকিস্তান এবং সেখানে জান্তাদের গুলিতে 11 জন নিহত হয়েছিল এবং 7ই জুন সেখান থেকেই 6 দফা দিবস পালিত হয়। এই যে 6টা দফা, এই 6টা দফা কী কী ছিল? প্রথম দফা ছিল প্রাদেশিক স্বায়ত্তশাসন, অর্থাৎ প্রত্যেক দেশের প্রত্যেক প্রাদেশ আলাদাভাবে স্বায়ত্তশাসন থাকবে প্রদেশে। এবং এটি লাহোর প্রস্তাবের ভিত্তিতে সংবিধান রচনা করে পাকিস্তানের জন্য যুক্তরাষ্ট্রীয় শাসনতন্ত্র প্রণয়ন করতে হবে এবং এটি হবে সংসদীয় পদ্ধতির যুক্তরাষ্ট্র ব্যবস্থা। প্রাপ্তবয়স্কদের ভোটে সকল নির্বাচন অনুষ্ঠিত হবে এবং আইনসভাগুলো হবে সার্বভৌম। এটা ছিল প্রথম দফা। দ্বিতীয় দফায় কী ছিল? কেন্দ্রীয় সরকারের কাছে ক্ষমতা থাকতে হবে। তৃতীয় দফায় কী ছিল? মুদ্রা এবং অর্থ সম্বন্ধীয় যেটা, সেটি ছিল এখানে। এখানে মূলত বলা হয়েছিল ফেডারেল ব্যাংকের অধীনে দুটি দেশের দুটি রিজার্ভ ব্যাংক থাকবে। চতুর্থ দফা ছিল রাজস্ব, কর এবং শুল্ক সম্বন্ধীয় ক্ষমতা, সেটা কেন্দ্রীয় সরকারকে দেওয়া হবে। আদায়কৃত রাজস্বের একটি অংশ কেন্দ্রীয় সরকারকে দেওয়া হবে এবং আঞ্চলিক সরকারের হাতে থাকবে সকল প্রকার কর ধার্য আদায় করার ক্ষমতা। পঞ্চম দশায় ছিল বৈদেশিক বাণিজ্য বিষয়ক ক্ষমতা। এখানে বলা হয়েছিল দুটি অঞ্চলের বৈদেশিক মুদ্রা আলাদা আলাদা হিসাব থাকবে, প্রয়োজনে দুই অঞ্চলের থেকে সমানভাবে এবং অথবা সংবিধানে নির্ধারিত হারে কেন্দ্রীয় বৈদেশিক মুদ্রা পাবে। ষষ্ঠ দফা ছিল আঞ্চলিক সেনাবাহিনী গঠনের ক্ষমতা। এই যে 6টা দফা, এই জন্য এটিকে নাম দেওয়া হয়েছিল 6 দফা এবং 7ই জুন, এবং এটি হয়েছিল লাহোর প্রস্তাবের ভিত্তিতে। চতুর্থ যে প্রশ্নটি, বাংলার প্রাচীন জনপদ হরিকেলের বর্তমান নাম কি? 4 নম্বরের যে প্রশ্নটি, সেটি হচ্ছে বর্তমান নাম হচ্ছে সিলেট এবং চট্টগ্রাম অঞ্চলে অবস্থিত এটি। এটি বর্তমানে সিলেট চট্টগ্রাম অঞ্চলে অবস্থিত। হরিকেলটা কি? হরিকেল হচ্ছে পূর্ববঙ্গের একটি জনপদ। হরিকেল জনপদের কথা প্রথম জানা যায় প্রথম শতকের চট্টগ্রামে প্রাপ্ত লিপিতে। চন্দ্রবংশী লিপিতে হরিকেল রাজ্যের কথাও আছে। হরিকেল জনপদ আধুনিক সিলেট এবং পার্বত্য চট্টগ্রাম পর্যন্ত বিস্তৃত ছিল এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের গ্রন্থাগারে রক্ষিত দুটি প্রাচীন গ্রন্থের পাণ্ডুলিপিতে হরিকেল এবং বর্তমান সিলেট বিভাগে অভিন্ন বলে উল্লেখ করা হয়েছিল। অন্যান্য জনপদগুলোর মধ্যে ছিল পুণ্ড্রনগর ছিল, তারপরে ছিল বঙ্গ, গৌড়, রাঢ়, তারপর সমতট, বরেন্দ্র, চন্দ্রদ্বীপ এবং তাম্রলিপি। ঠিক আছে, চন্দ্রদ্বীপ হচ্ছে বর্তমান যে বরিশাল অঞ্চল সেটি চন্দ্রদ্বীপ নামকরণ করা হয়েছিল। এবং এই জনপদটি মূলত বালেশ্বর ও মেঘনার মধ্যবর্তী অঞ্চলে অবস্থিত। এরপরে হচ্ছে বাংলাদেশের কোন বিভাগের জনসংখ্যা সবচেয়ে কম? কোন বিভাগের জনসংখ্যা সবচেয়ে কম? এটি হচ্ছে বরিশাল বিভাগের জনসংখ্যা সবচেয়ে কম এবং এখানে প্রতি বর্গ কিলোমিটারে 688 জন মানুষ বসবাস করে। জনসংখ্যার ঘনত্বের দিক থেকে সবচেয়ে কম এখানে। এই যে এটি মূলত আমাদের যে জনশুমারি এবং গৃহ গণনা হয়েছিল 2022 সালে, সেই তথ্য অনুসারে কিন্তু এটা বলা হয়েছে। এবং এটি করেছিল 15 থেকে 21শে জুনের মধ্যে এই শুমারিটা হয়েছিল। এবং এই শুমারিটা কম্পিউটার অ্যাসিস্টেড পার্সোনাল ইন্টারভিউইং অর্থাৎ CAPI এই পদ্ধতি অনুসরণ করে করা হয়েছিল। গণনায় মডিফাইড ডিফ্যাক্টো পদ্ধতি অনুসরণ করা হয়েছিল। এই গণনা থেকে দেখা যায় যে সবচেয়ে ঘনত্ব সবচেয়ে কম হচ্ছে বরিশাল বিভাগে এবং জেলা হিসাবে পাওয়া গেছিল তখন রাঙামাটি জেলা, এবং সবচেয়ে বেশি মানুষ বাস করে ঢাকা বিভাগে, সবচেয়ে কম মানুষ বাস করে বরিশাল বিভাগে। এরপরে যেটি রয়েছে বার্ষিক 5% হার মুনাফায় 4000 টাকার 2 বছর চক্রবৃদ্ধি মূলধন কত? এটি আমরা যে জানি চক্রবৃদ্ধি মূলধনের যে সূত্রটি রয়েছে সি সমান P bracket 1 plus R এর পাওয়ার হচ্ছে এন, এই সূত্র দিয়ে করলে এটির উত্তর হবে খ নম্বর। এরপর 100 হতে বড় দুইটি পূর্ণসংখ্যার যোগফল 300 হলে সংখ্যা দুটির অনুপাত কত? এখানে আমরা একটা অনুপাত এটি ধরে করতে হবে। এখানে যেমন আমরা যদি এটি ধরি 2 যোগ 3 তাহলে আমাদের 5 হয়, এবং 5 ধরে যদি আমরা করি তাহলে দেখা যায় একটা হয় 180 যেটা 100 থেকে বড়, আর একটা হয় 120 যেটা 100 থেকে বড়। তাহলে আমাদের এইটা হবে আমাদের উত্তর, আর অন্য কোনোটা ধরলে এটি হবে না। এরপরের যেটি আছে 8 নম্বরেরটা, 8 নম্বরের উত্তর হবে হচ্ছে ঘ নম্বর। এটি আমরা করে দেখবো, একটি সূত্র আছে, সেই সূত্র অনুসারে করলেই এটা হবে। এরপরে যেটি আছে কোনো একটি ত্রিভুজের দুইটি কোণের সমষ্টি দেওয়া আছে এখানে, ত্রিভুজ দুটি কোন ধরনের? উত্তর হবে হচ্ছে সমকোণী ত্রিভুজ। এটা সমকোণী ত্রিভুজ।
এরপরে 4 বাহু বিশিষ্ট বর্গক্ষেত্রের পরিলিখিত বৃত্তের ক্ষেত্রফল কত? বৃত্তের ক্ষেত্রফলের সূত্র কি? পাই আর স্কোয়ার। এই সূত্র ধরে করতে হবে। এখন এখানে পায়ের মান তো আমরা জানি, আর এর মানটা আমাদের বের করতে হবে। আর এর মানটা হবে কি, সূত্র অনুসারে আর এর মান বের করার সূত্র হচ্ছে অর্থাৎ 2 √2 এখানে, অর্থাৎ উত্তরটা হবে ক নম্বরেরটা, এটা উত্তরটা হবে এই সূত্র ধরে করলে আমাদের উত্তরটা হবে ক নম্বর, এই সূত্র ধরে করতে হবে এটি। এরপরে নিচের কোনটি স্মার্ট বাংলাদেশের উপাদান? আমরা জানি যে স্মার্ট বাংলাদেশের কয়টা উপাদান আছে? চারটা উপাদান আছে, ফোর পিলার যাকে বলি, smart citizen, smart society, smart economy এবং স্মার্ট গভর্নমেন্ট যেটাকে বলি আমরা। তাহলে এখানে চারটার মধ্যে স্মার্ট সোসাইটি আছে, যে গ নম্বর উত্তর হবে। রিপাবলিক গ্রন্থটি রচয়িতাকে? রিপাবলিক গ্রন্থটির রচয়িতা হচ্ছে প্লেটো, এটা উত্তর হবে প্লেটো। 13 নম্বর প্রশ্ন, নিচের কোনটি গ্রিনহাউস গ্যাস নয়? এটা হবে নাইট্রিক অ্যাসিড, এটি মূলত গ্রিনহাউস গ্যাস নয়। সেলুলার ডাটা নেটওয়ার্ক এর ক্ষেত্রে জিপিআরএস বলতে কি বোঝায়? জিপিআরএস বলতে কি বোঝায়? এটি উত্তর হবে হচ্ছে গ্লোবাল পয়জনিং, গ্লোবাল জেনারেল, এটা হবে জেনারেল প্যাকেট রেডিও সার্ভিস, ঘ নম্বর উত্তর হবে। 14-র হবে ঘ নম্বর উত্তর। এরপরে 15-তে কোনটা হবে? বাহিরের আক্রমণ থেকে প্রাইভেট নেটওয়ার্ক রক্ষার্থে নিচের কোনটি ব্যবহৃত হয়? 15-র হবে ঘ নম্বর উত্তর হবে। 16 নম্বর, নিচের কোনটি সার্চ ইঞ্জিন নয়? 16-তে হবে সাফারি, এটি কোনো সার্চ ইঞ্জিন নয়। আমরা জানি বিঙ্গো, গুগল, ইয়াহু এগুলো সার্চ ইঞ্জিন। ঘ নম্বর উত্তর হবে। ইন্টারনেট জগতে হাইপারলিঙ্কড ডকুমেন্টগুলোর কালেকশনকে কি বলা হয়? 17 নম্বর, 17 নম্বর হবে WWW। এরপর 18 নম্বর, writing a diary is a very good practice to develop the writing skill, এখানে এটা হবে নাউন ফ্রেজ। এরপরে যেটি রয়েছে the author of A Farewell to Arms, এই গ্রন্থের লেখককে? এ ফেয়ারওয়েল টু আর্মস এই গ্রন্থের লেখককে? এটা হবে আর্নেস্ট হেমিংওয়ে, খ নম্বরটা উত্তর হবে। তারপর শিরোচ্ছেদ শব্দের সন্ধি বিচ্ছেদ কী হবে? শিরোযোগচ্ছেদ, অর্থাৎ বিসর্গ হবে, বিসর্গ হবে, এটা হবে খ। নীলকর কোন সমাসের উদাহরণ? নীলকর, এটা হবে উপপদ তৎপুরুষ, অর্থাৎ ঘ নম্বর। এগুলো গ্রামার বাংলা ব্যাকরণের বিষয়। প্যাডাগোগিক শব্দের পরিভাষা কি? প্যাডাগোগিক অর্থাৎ অর্থ হচ্ছে শিক্ষাতত্ত্ব, অর্থাৎ প্যাডাগজি যাকে আমরা উচ্চারণ করি, আসলে উচ্চারণটা হবে প্যাডাগোগি, শিক্ষা সম্পর্কিত বিষয় জানা, অর্থাৎ কীভাবে পাঠদান করতে হবে সেই বিষয়গুলো জানাকে বলি আমরা প্যাডাগোগি।
ওমন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ, এই গানটা রচয়িতাকে? এই গানটা রচয়িতা হচ্ছে কাজী নজরুল ইসলাম। শামসুর রহমানের রচিত উপন্যাস কোনটি? 24, শামসুর রহমানের উপন্যাস কোনটি? এটি হবে অদ্ভুত আধারের এক, অর্থাৎ ঘ নম্বরটা উত্তর হবে। 21 মানে মাথা নত করা, মাথা নত না করা, 21 মানে মাথা নত না করা, এই পংক্তিটি কার? 25 নম্বরের এটা হচ্ছে আবুল ফজল। কাশবনের কন্যা গ্রন্থের লেখক কে? কাশবনের কন্যা গ্রন্থের লেখক হচ্ছে শামসুদ্দিন আবুল কাশেম। নিচে একটু ব্যাখ্যা দেওয়া আছে। এরপরে 27 নম্বরে যেটি আছে, ঢাকা থেকে চট্টগ্রামের দূরত্ব দেওয়া আছে। একটি গাণিতিক সমস্যা, চট্টগ্রাম থেকে একটি বাস 2 ঘন্টায় এত মাইল যায়, যাওয়ার পর পরবর্তী 100 মাইল কত সময় গেলে গড়ে ঘন্টায় 50 মাইল যাওয়া হবে? এটির উত্তর হবে 102 মিনিট। এখানে করে দেওয়া আছে, অর্থাৎ 50 মাইল যায় 1 ঘন্টায়, তাহলে 185 মাইল যাইতে কত ঘন্টা লাগবে? 220 মিনিট লাগবে, 220 মিনিট। তাহলে 100 মাইল যেতে সময় লাগবে কত? 102 মিনিট, অর্থাৎ 200 মিনিট থেকে 2 ঘন্টা বাদ দিলে যেটা থাকে। সিলেটের প্রাচীন নাম কি? সিলেটের প্রাচীন নাম হচ্ছে জালালাবাদ, এটা আমরা জানি। সিলেটের প্রাচীন নাম হচ্ছে জালালাবাদ। বাংলা ভাষায় সর্বপ্রথম জ্যোতিচিহ্নের প্রচলন করে কে? বাংলা ভাষায় 29 নম্বরে যেটি, সেটি হচ্ছে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। সাধু চলিত ভাষার মিশ্রণকে বাক্যে কোন দোষে দুষ্ট হয়? অর্থাৎ সাধু ও চলিত ভাষার মিশ্রণ, এটাকে বলে গুরুচণ্ডালী দোষ। এরপর 31 নম্বর, বাংলা ব্যাকরণ কে লিখেছিলেন? বাংলা ভাষায় ব্যাকরণ প্রথম কে লিখেন? প্রথম না, বাংলা ভাষায় ব্যাকরণ কে লিখেন? এটা হবে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। 31 নম্বরে হবে ঈশ্বরচন্দ্র, 31 নম্বর যেটা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। সঞ্চয়িতা কোন কবির কাব্যগ্রন্থ? সঞ্চয়িতা, সঞ্চয়িতা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর। আর সঞ্চিতা যেটা, সেটা হচ্ছে কাজী নজরুল ইসলাম। কবর নাটক কার লেখা? আমরা জানি কবর নাটক, কবর নাটক কে লিখেছেন? 33 নম্বরে যেটা, সেটা হচ্ছে মুনির চৌধুরী। আর কবর কবিতা, কবর যে কবিতা, সেটি হচ্ছে জসীমউদ্দিনের কবিতা। বাংলা ভাষায় স্বরবর্ণের সংখ্যা কয়টি? 34 নম্বর, বাংলা ভাষায় স্বরবর্ণের সংখ্যা কয়টি? এটি আমরা জানি 11টি। সনেটের প্রবর্তককে? মাইকেল মধুসূদন দত্ত। মাইকেল মধু। কচুরিপানায় কি দেখা যায়? 36 নম্বর, কচুরিপানায় কি দেখা যায়? সেটি হবে সরল স্পন্দন গতি। কচুরিপানায় যেটা দেখা যায় সেটি হচ্ছে সরল স্পন্দন গতি। ই-গভর্নেন্সকে স্মার্ট সরকার বলে আখ্যায়িত করেছে কে? 37 নম্বর, আমরা জানি যে স্মার্ট গভর্নমেন্ট যেটা আমাদের একটি পিলার, চারটা পিলারে একটা হচ্ছে স্মার্ট গভর্নমেন্ট হতে হবে আমাদের, যদি আমরা স্মার্ট বাংলাদেশ করতে চাই। 37 নম্বরে সেটি হবে, এটি বলেছিল চন্দ্রবাবু নাইডু। জনগণের কণ্ঠস্বর বলা হয় কোনটিকে? 38 নম্বর, জনগণের কণ্ঠস্বর বলা হয় গ, এটা হচ্ছে গণমাধ্যমকে। দি এলিমেন্টস অফ ইথিক্স গ্রন্থের লেখককে? 29 নম্বর, সেটি হচ্ছে বার্ট্রান্ড রাসেল। এবং লাস্ট যেটি রয়েছে 40 নম্বর প্রশ্নটি, মূল্যবোধ শিক্ষা ভ্যালুস এডুকেশন কি? ভ্যালুস এডুকেশন সেটাকে আমরা বলছি নৈতিক সম্বন্ধে চেতনা প্রদায়ী শিক্ষা ব্যবস্থাটাকে বলছি আমরা মূল্যবোধ শিক্ষা বা ভ্যালুস এডুকেশন। সম্মানিত ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের 40টি প্রশ্ন নিয়ে আমরা এই মডেল টেস্টটি সাজিয়েছি। আশা করছি এই মডেল টেস্ট ব্যাখ্যাসহ আপনাদের পেশাগত উন্নয়ন এবং চাকরির ক্ষেত্রে আপনাদেরকে অনেক এগিয়ে নেবে। দেখা হচ্ছে পরের মডেল টেস্টে, সেই পর্যন্ত সবার জন্য শুভকামনা।